ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া হাবিবুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। সুধী দর্শকবৃন্দ, অত্যন্ত দুঃখের সাথে আমরা জানাচ্ছি, ছারছীনা দরবারের পীর হজরত মাওলানা শাহ মহিবুল্লাহ সাহেব গতকাল রাত 2টায় আল্লাহর জিম্মায় চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পিরোজপুর জেলার নেসারাবাদ উপজেলায় প্রসিদ্ধ আলিয়া মাদ্রাসা এই দরবারেই অবস্থিত। এখান থেকে বহু লক্ষ লক্ষ আলেম দ্বীন সর্বোচ্চ ডিগ্রি নিয়ে দেশ বিদেশে দ্বীনের দায়ী হিসাবে কোরআন হাদিসের দাওয়াত ছড়িয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা মাওলানা সাহেবকে মেহরবানি করে, দয়া করে, মাফ করে জান্নাতের সর্বোচ্চ মাকামে পৌঁছে দিন, আমিন। আমরা কতিপয় গুনাহগার মদিনাবাসী আজকে এই মরহুমের গায়েবী জানাজার জন্য মসজিদে নববীতে উপস্থিত হই।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকলকেই মরতে হবে, কিন্তু কিছু কিছু মৃত্যু মানুষের হৃদয়ে স্পর্শ করে। আমাদের প্রিয় সাহেব ছারছীনা দরবার শরীফের বর্তমান পীর সাহেব কিবলা, উনি গত রাত্রে 2টার সময় ইন্তেকাল করেছেন, মাহবুদের দরবারে চলে গেছেন, আল্লাহর হেফাজতে চলে গেছেন। আলহামদুলিল্লাহ। তাদের যে অবদান ইসলামের দ্বীনের অপূরণীয়। আমরা সেই ৭১-৭০ থেকে দেখে আসছি, তখন দেশে ৭১-৭২-এর অত্যন্ত অভাব ছিল। ৭৪ সনে ছারছীনা দরবার শরীফে তারা বিনামূল্যে ওই ৭৪ সনের অভাবের সময় বিনামূল্যে হাজার হাজার ছাত্রকে খাওয়াই দিয়ে লেখাপড়া করেছেন। এখান থেকে লক্ষ লক্ষ আলেম দ্বীন সারা পৃথিবীতে ছড়াই আছেন। এমনকি মদিনা শরীফেও তাদের একটা খানকা ছিল, নেসারিয়া দরবার শরীফ। আমি যখন 96 এসেছি, ওখানে আমি প্রায় ১ বছর ছিলাম এবং যারা হাজী সাহেবরা আসতেন ওখানে থাকতেন, তাদের অবদানের শেষ নাই। আল্লাহ তাআলা তাদের যে দ্বীনের খেদমত করেছেন, দ্বীনের রাহাবার ছিলেন, আল্লাহ তাআলা তার গুনাহগাতাকে মাফ করে তাকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকামে পৌঁছে দিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের প্রাণের মানুষ, দক্ষিণবঙ্গের অহংকার, উপমহাদেশের প্রখ্যাত সুফি সাধক শাহ সুফি নেসার উদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের সুযোগ্য দৌহিত্র শাহ সুফি হযরত মাওলানা শাহ মোহাম্মদ মহিবুল্লাহ মাদ্দা জিল্লুল আলী গতকালকে রাত্র 2টা 10 মিনিটের সময় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গভীরভাবে মর্মাহত, শোকাহত, আমরা অত্যন্ত হৃদয়ের গহীন থেকে তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। ব্যক্তিগতভাবে তার সাথে আমার অত্যন্ত আন্তরিকতাপূর্ণ সম্পর্ক। তিনি যে মাটিতে জন্মগ্রহণ করেছেন ছারছিনা দরবার শরীফ, তার পাশেই আমার বাড়ি, আমার বাড়ি তার বাড়ি একই জায়গা, একই এলাকা, একই গ্রাম। সে কারণে হুজুর কেবলার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক বিরাজমান। বাংলাদেশের প্রায় 4000 দিনিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে তার এই আলোকে, তার এই ঐকান্তিক প্রচেষ্টায় এবং দাদা হুজুর কেবলার সুযোগ্য উত্তরসূরি হিসাবে ছারছিনা দরবার শরীফকে সারা বিশ্বের বুকে একটি উজ্জ্বল নক্ষত্র হিসাবে তিনি প্রতিষ্ঠিত করেছেন। ইসলামের জন্য তাদের অবদান অনস্বীকার্য। আজকে তার সুযোগ্য উত্তরসূরি শাহ মোহাম্মদ মহিবুল্লাহ মাদ্দা জিল্লুল আলী আমাদের মাঝে নেই। এই অভাব, এই শূন্যতা, এটা অপূরণীয়, এটা কখনোই পূরণ হবার নয়। তারপরেও আমরা আশা করব তা তিনি সুযোগ্য উত্তরসূরি রেখে গিয়েছেন, তার উত্তরসূরির মাধ্যমে ছারছিনা দরবার শরীফ আবার তার ঐতিহ্য সমুন্নত রাখবে, এই প্রত্যাশা রাখি। এবং হুজুর কেবলাকে আল্লাহ তাআলা জান্নাতের সুউচ্চ মাকাম দান করবেন, এই দোয়া রাখি। এই দোয়ার দরখাস্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর কেবলার রুহের মাগফিরাত কামনা করছি, তার সংসপ্তক পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সারা বাংলাদেশের পক্ষ থেকে আমাদের এক ইসলামের একজন শায়েখ, যিনি গত রাতে ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা কতিপয় গুনাহগার বান্দা বাদ এশা তার রুহে মাগফিরাত কামনা করার জন্য গায়েবী জানাজা আমরা পালন করলাম। তারপরে আমরা এখন তার জন্য দোয়া করছি। তো আমাদের এই দোয়ায় আপনারা সবাই শরীক হবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
يا رسول الله، يا حبيب الله، يا رسول الله، يا حبيب الله، يا نبي الله محمد، يا رسول الله، محمد، يا حبيب الله، محمد، يا رسول الله، يا حبيب الله، يا نبي الله. واللي عجز معك ما.